লাখনৌ সেলাই দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা আজকের টু পিসটা পাউডার ব্লু কালারে বানিয়েছি। কালার কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি, এত সুন্দর হয়েছে। প্রথমে আমি দেখিয়ে দিব কামিজটা। কামিজের নেক পোর্শনটাতে এত সুন্দর করে আমরা কাজ করেছি, দেখুন কি পরিমাণ ফুটেছে। মানে ওই কাজটা এত বেশি ফোকাস হচ্ছে। আমরা ওইখানে প্রায় ম্যাজেন্টা কালার, একটু লাল কমলা কালার এবং সবুজ কালার সুতা দিয়ে নেক এরিয়াটা একটু হাইলাইট করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিং কত ভরাট ভরাট করে করেছি। এছাড়া ফুল ড্রেসে নেক এরিয়ার পর থেকে এরকম লাখনৌ সেলাই থাকবে সাদা সুতা দিয়ে শুধুমাত্র। ড্রেসটা সামনাসামনি দেখতে অনেক বেশি গর্জিয়াস। এটা হলো হাতার দিকের অংশটা, খুব অল্প পরিমাণ হাতায় কাজ করে দিয়েছি এবং পিঠেও অল্প করে কাজ করা থাকবে। এখন ড্রেসের ম্যাটেরিয়ালটা নিয়ে একটু বলি। এটা প্রাইড কাপড়। যারা প্রাইড কাপড় চেনেন না তাদের উদ্দেশ্য বলবো, এটা অবশ্যই অবশ্যই ফলসের কাপড় বা ইনারের কাপড় দিয়ে সেলাই করতে হবে, তা না হলে ড্রেসটা মজবুত হবে না বা দেখতে কিন্তু সুন্দর লাগবে না। আপনারা যখন এই ড্রেসটা বা এই প্রাইড ম্যাটেরিয়ালটা ইনার বা আস্তরের কাপড় দিয়ে বা ফলসের কাপড় দিয়ে সেলাই করেন তাহলে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে। চাইলে সেমিজ দিয়েও পরতে পারেন, তবে আমি সাজেস্ট করব ইনার অ্যাড করে সেলাই করতে। দেখুন চারপাশে সুন্দর করে ওড়নাতে এরকম বর্ডার লাইন ডিজাইন থাকবে এবং সুতার সাথে ম্যাচিং করে সাদা রঙের পাইপিং করে দিয়েছি এবং মিডল পোর্শনে কলকা ডিজাইন দিয়ে ডিজাইন করা থাকবে পুরো ওড়নায়। ওড়নার চারপাশটা একটু আঁকা বাঁকা থাকতে পারে, আপনারা টেলরকে দিয়ে চাইলে এটা সমান করে নিতে পারেন। আর দেখা যায় এরকম আঁকা বাঁকা ওড়না হলেও কিন্তু সেটা তেমন একটা বেশি বোঝা যায় না। এটা আপনাদের বলেই রাখলাম ভিডিওতে, এটা জেনে শুনেই কিন্তু অর্ডার করবেন। হাতের কাজ করা জিনিস মানে একটু ইমপারফেকশন। তো এটা হলো ফুল ড্রেসটা, জামা এবং ওড়না পাচ্ছেন, কোনো সালোয়ার হবে না। এটা একটা টু পিস। কামিজের বডি প্রায় 58 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কোনো রিটার্ন অপশন নেই। ধন্যবাদ।